দূর্গাপুজো আসতে আর দেরি নেই, ইতিমধ্যেই বাজারে মানুষের ভিড় জমতে শুরু হয়ে গেছে। তাই পুজোতে শান্তির শৃঙ্খলা বজায় রাখতে বুধবার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে হয়ে গেল হরিহরপাড়া পুলিশ ও ব্লক প্রশাসনের উদ্যোগে সমন্বয় বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন অনেকেই। পুজোয় যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে ও সকলেই সরকারি সমস্ত নিয়ম নীতি মেনে চলেন, সেই ছিল এই বৈঠকের একমাত্র কারণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
যে সমস্ত কমিটি সমস্ত নিয়ম কানুন মেনে সুষ্ঠুভাবে খুব নান্দনিক পুজো যারা করতে পারবে তাদেরকে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্বাচন করি। একটা নিরপেক্ষ কমিটি এই জন্য গঠন করা হয়, তারাই যান। তো এবারও তার অন্যথা হবে না। এবারও আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল এবং পুলিশ আমাদের পক্ষ থেকে একটি কমিটি তৈরি করা হবে এবং পুজো।
বুধবার হরিহরপাড়া পুলিশ ও ব্লক প্রশাসনের উদ্যোগে সমন্বয় বৈঠক হল হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে। পুজোয় যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে ও সকলেই সরকারি সমস্ত নিয়ম নীতি মেনে চলেন, সেই বিষয়ে আলোচনা ছিল এই বৈঠকের মূল কারণ। এই বৈঠকে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার I C Arup Kumar Roy, joint B D O Amod Tamang, panchayat সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আহাতাবুদ্দিন শেখ, হরিহরপাড়া বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার সিজারুল ইসলাম ও একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান ও হরিহরপাড়া এলাকার সমস্ত দুর্গাপুজো কমিটির সদস্যরা। এই আলোচনা সভায় হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় একটি বিশেষ ঘোষণা করে জানান, কারোর কোনরূপ কোনো দুর্ঘটনা বা কারোর রক্তের প্রয়োজন হলে সঙ্গে সঙ্গে হরিহরপাড়া থানাকে জানালে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে পুলিশ প্রশাসন। এছাড়াও পুজো কমিটিগুলিকে সাহায্যের জন্য দুজন পুলিশ অফিসারকে দেখভালের দায়িত্বও দেওয়া হয়েছে। যদি কোনো পুজো কমিটি সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর বা সরকারি কোনো প্রকল্পের ওপর থিম করেন, তাহলে তাদের আর্থিকভাবে আমরা সহযোগিতা করব বলে জানান অরূপ কুমার রায়।
দুর্গোৎসব আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব, তার জন্য প্রচুর প্রিপারেশন আমাদের তরফ থেকে নেওয়া হয়, পুলিশ এবং সাধারণ প্রশাসন অন্যান্য দপ্তরের পক্ষ থেকে। তো আজকে আমাদের হরিহরপাড়া ব্লকের প্রত্যেকটি সরকারি দপ্তরকে রেখে পুজো কমিটিগুলোর সাথে একটি সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। সমন্বয় সময় তাদের কীভাবে পারমিশন পেতে পারে, কি কি নিয়মকানুন মেনে চলতে হবে পুজোর আগে, পুজোর দিনগুলোতে এবং পুজোর পরে, সে নিয়ে বিশদ আলোচনা হলো এবং তাদেরকে জানান দেওয়া হলো।
আচ্ছা, পুজোর সময় আপনারা আপাতকালীন কি ব্যবস্থা নিয়েছেন?
এবারে পুজো পারমিশনের ক্ষেত্রে একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, অনলাইন পারমিশনের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা পুজো কমিটিগুলোকে রিকোয়েস্ট করছি যে তারা প্রত্যেকে যেন অনলাইন পারমিশন নিয়ে নেয়। থানার তরফ থেকে আমি এটাই ঘোষণা করেছি যে পুজোতে সবাই খুব ব্যস্ত থাকে, পুজোর দিনে কেউ যদি হঠাৎ করে কোনো বিপদে পড়েন, প্রত্যন্ত গ্রামের কোনো মানুষ হঠাৎ করে কোনো রোগগ্রস্ত হন, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে কেউ যদি না থাকে আমাদের থানার গাড়ি তাকে পৌঁছে দেবে আমাদের কাছে যদি আমরা খবরটা চলে আসে। তো আমি চাইবো প্রত্যেককেই যে এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকলে, আপৎকালীন কোনো অবস্থা যদি সৃষ্টি হয়, আমরা দয়া করে পুলিশকে বলুন, আমাদের গাড়ি আছে, আমরা যে কোনো মানুষকে হসপিটালে পৌঁছে দিতে পারি, যে কোনো মানুষের জন্য রক্ত দিতে পারি। অনেকে হঠাৎ করে রক্তের প্রয়োজন হতে পারে, পুজোর দিনে হয়তো ডোনার পাওয়া যাচ্ছে না সঠিকভাবে, আমরা রেডি পুলিশের পক্ষ থেকে তাদেরকে রক্ত দেওয়ার জন্য।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।